আসসালামু আলাইকুম, welcome to abroad talks. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো স্টাডি গ্যাপ নিয়ে। এটা নিয়ে আমাকে অনেকে কোশ্চেন করেন, সো ভাবলাম বিষয়টা ক্লিয়ার করা দরকার। সো ফ্রান্সে আসলে কতটুকু স্টাডি গ্যাপ অ্যালাউ করে ব্যাচেলর এবং মাস্টার্সের ক্ষেত্রে, তো এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে আসি ব্যাচেলর নিয়ে। ব্যাচেলরে আসলে খুব বেশি স্টাডি গ্যাপ হওয়া উচিত না। নর্মালি 2 বছর পর্যন্ত আপনার সব জায়গায় অ্যালাউ করবে ইউনিভার্সিটি এবং এম্বাসি। বাট 2 বছরের বেশি হইলে হয়তো কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আর বাকিগুলোতে আপনাকে জাস্টিফিকেশন দিতে হবে আপনার আসলে গ্যাপটি কেন হলো। তো জাস্টিফিকেশন বলতে আসলে আপনি এই সময়টাতে কি করেছেন, অর্থাৎ আপনি ইন্টারের পর থেকে এই যে অনার্সে ভর্তি হবেন, এই মাঝখানের যে সময়টি, এই সময়টাতে আপনি কী করেছেন, আপনার কেন এত এত বেশি গ্যাপ হয়ে গেল। সো সেক্ষেত্রে জাস্টিফিকেশনের মধ্যে আপনার থাকতে পারে আপনি ল্যাঙ্গুয়েজ শিখেছেন, আপনি হয়তো ইংলিশে একটা কোর্স করেছেন আপনি আইএলটিএস দেওয়ার জন্য, অথবা আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখেছেন যেহেতু আপনি ফ্রান্সে আসবেন, সো এটি একটা জাস্টিফিকেশন হতে পারে। বা আপনার ফ্যামিলি প্রবলেম ছিল, এটাও একটি কিন্তু জাস্টিফিকেশন হতে পারে। তো ফ্যামিলি প্রবলেমের কারণে আপনি আপনার যে হায়ার স্টাডিজের যে প্রিপারেশনটা সেটা আপনার নিতে দেরি হয়ে গেছে, এটাও কিন্তু হতে পারে। বা কিছু কিছু ক্ষেত্রে জব এক্সপিরিয়েন্সও একটি হতে পারে, বাট আমি বলবো ব্যাচেলরের ক্ষেত্রে আসলে জব এক্সপিরিয়েন্সটা রিলেভেন্ট না আমি বলবো, কারণ ইন্টারের পরে আপনি কী জব করবেন আসলে। সো আপনাকে যেমন এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সময়ও জাস্টিফিকেশনগুলো দিতে হবে, প্লাস আপনার কিন্তু এম্বাসি ফেস করার সময়ও কিন্তু তারা এই বিষয়টা নিয়ে কোশ্চেন করবে যে কেন এত গ্যাপ হইলো, সেক্ষেত্রে আপনার এম্বাসিতেও কিন্তু এই জাস্টিফিকেশনটি দিতে হবে। সো যেমনটি বললাম আসলে 2 বছর পর্যন্ত আপনার ঠিক আছে, আসলে ওইভাবে কোনো স্ট্রং জাস্টিফিকেশনের প্রয়োজন হবে না। আপনি জাস্ট হয়তো বলতে পারেন যে আমি আইএলটিএসের প্রিপারেশন নিয়েছি, বা আমি ইউনিভার্সিটিতে, দেশে ইউনিভার্সিটিতে যে আমি অ্যাপ্লাই চেষ্টা করেছি সেখানে আমি চান্স পাইনি, তো সেক্ষেত্রে আমি ফ্রান্সকে আমি সেকেন্ড চয়েস হিসেবে নিচ্ছি, সো আমি ফ্রান্স আসার জন্য ডিসিশন নিচ্ছি। তো এরকম বললে আপনার 2 বছর গ্যাপ আপনি প্রুভ করতে পারবেন, সেটা কোনো সমস্যা না। তো এবার আসি মাস্টার্স নিয়ে। মাস্টার্সে কিন্তু আসলে গ্যাপ কোনো প্রবলেম না, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে। মাস্টার্সের ক্ষেত্রে জব এক্সপিরিয়েন্সটা অনেক বেশি ম্যাটার করে, এবং জব এক্সপিরিয়েন্সের কারণে যদি আপনার গ্যাপ হয়ে যায় সেটা আসলে আমি বলবো আপনার জন্য আরও ভালো, কারণ আপনি যে ফিল্ডে পড়াশোনা করেছেন সেই ফিল্ডে কিছু এক্সপিরিয়েন্স আপনার নেওয়া দরকার মাস্টার্সে যাওয়ার পূর্বে। তো আপনি যখন আপনার মোটিভেশনাল লেটারে আপনার যে জব এক্সপিরিয়েন্সটা আপনি উল্লেখ করবেন, আপনার জবে যে কাজগুলো আপনি করেছেন সেটি যদি আপনার স্টাডি ফিল্ডের সাথে রিলেভেন্ট হয়, সেটা আপনার প্রিভিয়াস স্টাডির সাথে রিলেভেন্ট হতে পারে, অথবা আপনি যেই স্টাডি ফিল্ডে আপনি পড়তে যাচ্ছেন আপনার যদি পূর্বের আপনি হয়তো ব্যাচেলর করেছেন একটি ফিল্ডে, কিন্তু আপনি মাস্টার্স অন্য ফিল্ডে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্সটি যদি হচ্ছে আপনার মাস্টার্স ফিল্ড রিলেটেড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অফার লেটার পাওয়ার ক্ষেত্রে এটি ভালো একটি ভূমিকা রাখে আপনার এই জব এক্সপিরিয়েন্সটি। সেখানে আপনি মোটিভেশন লেটারে এই কথাটি বলতে পারেন যে আমি হচ্ছে এই জব করার সময় আমি এই ফিল্ডের প্রতি একটা ইন্টারেস্ট ফিল করি, তো এই জন্যই মূলত আমি হায়ার স্টাডির জন্য আমি প্রিপারেশন নিচ্ছি এবং এই জন্যই মূলত আমি ফ্রান্সে এই বিষয়টি পড়তে চাই এবং ফ্রান্সে এই বিষয়টি নিয়ে ভালো সুযোগ সুবিধা রয়েছে। সো যাদের ক্ষেত্রে আপনার স্টাডি ফিল্ডে চেঞ্জ আছে, ব্যাচেলর হয়তো অন্য ফিল্ডে করেছেন, মাস্টার্স অন্য ফিল্ডে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্সটি কিন্তু একটি ভালো আরও পজিটিভ ভূমিকা রাখতে পারে। আর আপনি যদি জব না করে থাকেন, সেক্ষেত্রে আপনার 1 থেকে 2 বছর ম্যাক্সিমাম আপনার গ্যাপ থাকতে পারে। সেক্ষেত্রে আপনি জাস্ট এই বিষয়টি বলতে পারেন যে আইএলটিএস প্রিপারেশন নিয়েছেন বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখেছেন, এরকম জাস্টিফিকেশন দিয়ে আপনি কিন্তু অ্যাম্বাসিতে আপনার বলতে পারেন। নর্মালি আপনার যদি 1 বছরের বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাম্বাসি আপনাকে কোশ্চেন করবে, আপনি ব্যাচেলর কমপ্লিট করেছেন, আপনি কেন হচ্ছে জবে জয়েন করেন নাই বা আপনি কেন এখনও বসে আছেন। সো আপনাকে কিন্তু অবশ্যই 1 বছরের বেশি গ্যাপ যদি নর্মালি হয় ব্যাচেলরের পরে মাস্টার্সে যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন তারা চেষ্টা করবেন একটি জবে ঢোকার, একটু জব এক্সপিরিয়েন্স নেয়ার, কিছুদিন জব করলে তারপরে আপনি মাস্টার্সের প্ল্যান করতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে আমি বলবো। সো মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু জবের পাশাপাশি আপনি যদি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন, সেটিও কিন্তু আপনার একটা জাস্টিফিকেশন হিসেবে কাজ করবে, সেটিও আপনি দেখাইতে পারেন। তো মাস্টার্সের ক্ষেত্রে যেটি বললাম যে স্টাডি গ্যাপ কোনো বেশি প্রবলেম না, বাট আপনার আসলে কতটুকু গ্যাপ আপনি দিতে পারেন, নর্মালি 10-15 বছর এর বেশি আসলে গ্যাপ হওয়া উচিত না। এর বেশি গ্যাপ হলে কিন্তু আপনি অফার লেটার পাওয়ার চান্সটা অনেক বেশি কমে যায়। তবে সর্বোপরি যে বিষয়টি আসলে বলতে হয় সেটি হচ্ছে, আপনার যদি আসলে হায়ার স্টাডিজের প্ল্যান থাকে, আপনার তাড়াতাড়ি সেটি আসা উচিত, কারণ বয়স আপনার বাড়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটি থেকে আপনি বঞ্চিত হবেন। যেমন বিভিন্ন শহরেই ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 25 বছর বা 27 বছরের নিচে যদি আপনার বয়স হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু বেনিফিট পান এক্সট্রা। প্লাস অনেক স্কলারশিপের ক্ষেত্রেও কিন্তু বয়সের একটি সীমা রয়েছে সেই স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য। তো আমি বলবো যাদের প্ল্যান রয়েছে হায়ার স্টাডিজের জন্য বাইরে আসার, তারা অবশ্যই এটি তাড়াতাড়ি প্ল্যান করবেন, 25 বা 27 বছরের আগেই আমি বলবো, তাহলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। তো আশা করি আপনার যে ইনফরমেশনটি আপনাদের জানার প্রয়োজন ছিল, স্টাডি গ্যাপ কতটুকু অ্যালাউ করে, সেটি আশা করি আমি কন্ডাক্ট করতে পেরেছি আপনাদের কাছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।